তো সকাল সকাল স্নান করে, সকাল বলতে কি এখন নটা বাজে, সকাল নটায় চলে এসেছি, স্নান টান করে ছাদে চলে এসেছি। তো ছাদে এসেছি এসেছি আর তোমাদের সাথে কথা বলবো, ব্লগটা স্টার্ট করব আর তো পুজোটা করব। তাই ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। আজ রবিবার, তো ব্লগটা আজকে রবিবারের দিনের ব্লগটা আজ সকাল থেকে স্টার্ট করছি। আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো কেমন হতে চলেছে। সব দিন ব্লগ দিতে পারি না, সময় পাওয়া যাচ্ছে না, কারণ টাপ্পুর এখন এক্সাম আরম্ভ হবে। তো কিছু কিছু এক্সাম ক্লাস চলাকালীন হয়ে যাচ্ছে, আর কিছু কিছু এক্সাম হবে এই তোমার একুশ তারিখ থেকে, একুশে নভেম্বর থেকে ওদের এক্সাম আরম্ভ হয়েই যাচ্ছে। তো প্রচুর চাপ, টাপ্পুরও চাপ, টাপ্পুর মা বাবারও চাপ। এখন তো পড়াশুনো বিশেষ করে বাচ্চাদের উপরে চাপ নয়, মা বাবার উপরে বিশেষ চাপ। তো তেমনটা আমাদের ওপরে চাপ আছে, ওকে নিয়ে এখন হড়বড় হতে হচ্ছে প্রচুর কাজ বাজগুলো, ওর প্রচুর পড়াশুনো এখনও পর্যন্ত রিভিশন চলেই যাচ্ছে। তো কবে কমপ্লিট করতে পারবে টাপ্পু জানি না। তো চলো তাহলে ব্লগটা কিন্তু দেখতে থাকো, অনেকগুলো কথা বলে দিলাম, ব্লগটা দেখতে থাকো। আরও একটা, আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখানোর আছে। একটা নতুন অতিথি বাড়িতে এসেছে। নতুন অতিথি বলতে ওই মানে মানুষজন নয়, গাছপালার মধ্যে গাছপালায় একটা নতুন অতিথি দেখা দিয়েছে। গাছটা নিয়ে এসেছিলাম কিছুদিন আগেই, তো সেই গাছটাই দেখছি আজকে, দেখছি একটা কি সুন্দর বড় ফুল দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ফুলটা গিয়ে দেখাবো। এখনও তুলিনি ফুলটা, ওই জন্য তোমাদেরকে দেখাবো, তাই ফুলটা এখনও তোলা হয়নি। তো চলো তাহলে ফুলটা দেখাচ্ছি। ফুলটা কি দারুণ ফুল। আর সামনে তো এক্সাম আছে, এখন ঘুড়ি বাদ দিয়ে তুমি এখন, তোমার এখন কত কাজ আছে বলো। আজ রবিবার বলে কি তুমি যা পারবে তাই করবে? হ্যাঁ, টাপ্পুর এখনই এই আরম্ভ হয়ে গেছে, ঘুড়ি ঘুরে ওড়ানো আরম্ভ হয়ে গেছে, আরও কিনবে।
এগুলো সব আগের বছর, এগুলো সব আগের বছরে আরো কিনবো।
তো চলো তাহলে এক্সাম দেওয়ার পরে এই এক্সামটা হয়ে যাক, অ্যানুয়াল এক্সাম আছে, এক্সামটা হয়ে গেলে তুমি যা পারবে তারপরে তুমি করবে, কোনো কিছুতে বাধা নেই। তো তুমি চলো, সবসময় ডান্স করতে ইচ্ছে করে। আর এই এই ভাঙা চেয়ারটাকে সরিয়ে দাও তো ওইদিকে, দেখতে ভালো লাগছে না আগের দিকে। দাও চেয়ারটাকে তুমি একধারে সরিয়ে দাও। আর তুমি আজকে পুজোটা কিন্তু তোমাকেই করতে হবে, আমি সব রেডি করে দিয়েছি।
এখন পড়ি
আজকের পুজোটা কিন্তু বলে দিচ্ছি যে কালকে যে ডান্সটা video ছেড়েছিলে কিন্তু সবাই প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছে।
দিবে।
দিবেই, তুমি ভালো ডান্স করতে পারো।
হ্যাঁ
এটা কি হচ্ছে, ডান্স হচ্ছে?
না
আর তুমি সেই ফুলটা দেখেছো, যে ফুলটা নতুন ফুটেছে, দেখেছো? তোমাকে দেখাবো, দাঁড়াও, তোমার বন্ধুদেরও দেখাবো, তোমাকেও দেখাবো। ফুটেছে, তুমি দেখো নি? ওই সামনেটাই ফুটেছে।
আমি দেখি।
পুজো করতে বলেছি, আর টাপ্পুর জন্য একটা সারপ্রাইজ আছে। টাপ্পু অনেক দিন ধরে খাবে বলছিল, আর শীতকালেই এই জিনিসটা ওঠে, এই ফলটা শীতকালের দিকটাই উঠে দেখেছি। আর এই এই ফলটা ওকে খাওয়াবো, একটা সারপ্রাইজ আছে টাপ্পুর জন্য। টাপ্পু বলছে আমি জানি, ঠিক আছে, খাওয়ার লোভে কিন্তু পুজো করবে আজকে। এই এইটা কি ঠিক? হ্যাঁ, এটা কি ঠিক?
না না, আমি করবো না, আমি ঘড়ি কিনবো।
টাপ্পু এবার ফোরে উঠে যাবে দেখে মনে হচ্ছে, সেই টুকুটা টুকুটা এই টুকু বাচ্চাটা ফোরে উঠে যাবে।
মা আমার দাঁড়িয়ে বেরিয়ে গেছে।
দাড়ি বেরিয়ে গেছে টাপ্পুর, দাঁড়িয়ে বেরিয়ে গেছে। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। টাপ্পুকে এখন পুজোটা করতে বলছি, তো পুজোটা করে দিক, তারপরে আরো কথা বলছি, তারপর তোমাদের দেখাচ্ছি আজকে কি কি রান্না বান্না হচ্ছে, তারপর টাপ্পুর যে সারপ্রাইজটা আছে ওটাও দেখাবো। চলো তাহলে।
জবা ফুল আছে, আর এগুলো কি ফুল আমি জানি না।
এগুলো গাঁদা, জঙ্গল গাঁদা, এগুলো এক ধরনের গাঁদা ফুল।
হুম, কুচু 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 কুচু।
এই দেখো, এটা হলো টাপ্পুর কার্তিক। টাপ্পু কার্তিককে ভালোবাসছে। টাপ্পুর পছন্দের ঠাকুর কোনটা? হ্যাঁ, জগন্নাথ দেব। টাপ্পুর পছন্দের ঠাকুর, সব ফুল নিয়ে এসে জগন্নাথ দেবকেই দেবে, আর কোনো ঠাকুরকে ফুল দেবে না। টাপ্পুর এমন পুজো।
তো না বাবা।
তো তোমার তোমার ভাইয়ের যে এরকম অবস্থা হয়েছে, রং টং চটে গেছে, ভাইকে ঠিকঠাক করো, কার্তিক পূজা আসছে যে।
হ্যাঁ, আমি চটেছি, আমি চটেছি। ঠিক ঠিক।
টাপ্পু কিন্তু ওর কার্তিকের খাবারটা কার্তিকে দেওয়ার পর টাপ্পুই কিন্তু খেয়ে নেয়,
হ্যাঁ, ফুচকা খা।
টাপ্পুই খেয়ে নেয়। এই কয়েক বেলটা তো টাপ্পুর বায়না, এই কয়েক বেলটা বানিয়ে দিতে হবে। তো এই কয়েক বেলটা বানাবো। আর তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম না যে টাপ্পুর বায়না একটা সারপ্রাইজ আছে। টাপ্পুকে বলেই ছিল টাপ্পু যে আমার আমি যে জিনিসটা এনেছি সেটা বানিয়ে দিতে, কিন্তু ওকে না বলেছিলাম। কিন্তু এখন ভাবছি ছেলেটাকে, ছেলেটা আজকে পুজো দিয়ে দিয়েছে যখন, তাহলে টাপ্পু কয়েক বেল নিয়ে এসছো যে, তাহলে এটা কি আজ এখনই বানাতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে টাপ্পু নিয়ে এসেছে এখানে লঙ্কা গুঁড়ো, বিট নুন আর একটু ধনে পাতা, আর এইদিকে একটা বড় দেখে একটা, কিভাবে বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু এটা খুব বড় বড় একটা কয়েক বেল।
কয়
আর এই কয়েক বেলটাই টাপ্পুর নিশ্চয় আশা করি হয়ে যাবে। তো চলো তাহলে এটা মাখাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই দেখো ফেটে, এবার এটাকে বের করাবো। সুন্দর, এখনই মুখে জল চলে আসছে জিভে। এটা বার করতে করতেই আমার জিভে জল চলে আসলো। কিচ্ছু কর, কার কার জিভে জল আসছে সেটা আগে বলো। এইবার শীতকাল এসেছে, এই তো কয়েক বেল মাখা আরম্ভ হলো, এইবার যখন তখনই চলতে থাকবে। গুঁড়ো, তারপরে দেবো একটু একটু নুন, আগে মাখাবো ভালো করে একদম। এই ছড়াবো ধনে পাতা। ওরে বাবারে কি টেস্ট, এটা মনে হচ্ছে সেই টেস্ট হবে। একটু সর্ষার তেলের কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু টাপ্পু তো বেশি লঙ্কা খেতে পারবে না, তাই লঙ্কা বেশি দেবো না, একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে গুঁড়ো দিয়েছি। টাপ্পুকে দেবো, আর টাপ্পুর জন্য টাপ্পু এনেছে যখন টাপ্পুকেই দেবো। আমরা একটু চেখে দেখব। টাপ্পু আমাকে চেখে দেখতে দেবে তো?
হুম।
এই মা ফাইনাল লুকটা দেখালাম, অসাধারণ খেতে।
ফাইনালি
আমি একটু খেয়ে দেখেছি, দাঁড়াও দেখাচ্ছি, একটু চেখে দেখি। এই দেখো কমপ্লিট, একদম মাখানো। দাঁড়াও, হুম, অসাধারণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে।
দেখি আমি
টাপ্পু যার জন্য করলাম, নাও খেয়ে এবার বলো কেমন হয়েছে বলো, দেখি খেয়ে বলো দেখি। টাপ্পুর এক্সপ্রেশনটা, টাপ্পুর এক্সপ্রেশনটা দেখো। টাপ্পু কেমন লাগছে বলো? হ্যাঁ খুব সুন্দর, ভালো। টাপ্পু এদিকে টাপ্পু, তুমি তুমি নাকি দেখো নি যে কি জিনিস হয়েছে ঘরে, নতুন অতিথি এসছে, তো চলো তোমাদের তোমাকে দেখাচ্ছি। ওই আমাদের বাড়িতে নতুন অতিথি, ছোট্ট খাট্ট একটা নতুন অতিথি।
জবাব
কত সুন্দর ফুলটা, দারুণ ফুলটা, জবা ফুল। হুম, দেখলি তো? হুম, আমি
আমার উপরটাই তো ফুল বেড়াচ্ছে
না, ওটা ফুল নয়, ওটা পরাগরেণু। তো রান্না বান্না কমপ্লিট, কমপ্লিট করার পরে একদম অবস্থা খুব খারাপ।
আমারটা এখন।
আর এইদিকে টাপ্পু, তো টাপ্পুকে এবার খেতে দেবো। তো চলো তাহলে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। আজকে আমাদের হয়েছে মুরগির ছাল, এটা হলো স্পেশাল রান্না, মুরগির ছাল, একদম কষা কষা করে মুরগির ছাল। আর এদিকে হয়েছে টাপ্পুর আলাদা করে একটু চিকেন কষা, কারণ টাপ্পু তো ওই সব ওই ছাল টাল খাবে না, তো টাপ্পুর জন্য চিকেন কষা। আর বিকেল এখন চারটা, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, একটা জায়গা যাব, তো তোমরা ঠিক জানতে পারবে কোথায় যাচ্ছি। তো এখানে কিন্তু ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে।